নুডলস আমরা কম বেশি সবাই রান্না করতে জানি, বাচ্চা থেকে বড়রা। আজকে এই নুডলসের রেসিপিটা তৈরি করে দেখাবে আমার মেয়ে। ও যেমনভাবে তৈরি করবে ওর রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা বলছি রসুইঘরের সুখ থেকে। এই যে হাতটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার মেয়ের হাত। হ্যাঁ, ও এই নুডলসের রেসিপিটা তৈরি করেছে। তো ও এখন সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে রেডি করে নিচ্ছে, এখন সসের প্রিপারেশনটা করে নিচ্ছে। তো এখানে টমেটো সস পরিমাণ মতো দিয়েছে, আসলে এখানে কোনো মেজারমেন্ট ছিল না। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে ও একটা আন্দাজ করে দিয়েছে। দিয়েছে হলো সয়া সস। সয়া সসটা অবশ্য এক চা চামচের মতো দিয়েছে। এখন সবগুলা একাত্র করে মিক্সড করে নিচ্ছে। আমার মেয়ে ওর মতো করে রান্না করেছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা একবার হলেও এটাকে ট্রাই করবেন বাসায়। এই যে মিক্সড সসটা, এই সসের মধ্যে এখন এক চা চামচের মতো চিনি অ্যাড করে নিয়েছে। চিনি দেওয়ার পরেও চিনিটাকে চিনি দিয়ে আবার সসটাকে ফেটিয়ে নিচ্ছে। তো ফেটানো হয়ে গেছে। এখন যে নুডলসের যে মশলাটা, এই মশলাটা ঢেলে নিচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছে হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন মিক্সড করে নিচ্ছে। তো এখন চলে যাচ্ছে চুলার প্রিপারেশনে। এই তো চুলার আঁচটা ধরিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। তো পানিটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, তো এটারও কোনো পরিমাপ নাই। এখানে কিছুটা তেল অ্যাড করে নিচ্ছে। তো তেলটা দেওয়ার কারণ হলো নুডলসটা যখন দিবে যেন নুডলসটা জড়িয়ে না যায়। তো পানিটা ফুটে এসেছে, এখন নুডলস দিয়ে দিচ্ছে। এখানে দুই প্যাকেটের মতো নুডলস দেওয়া হবে। তো নুডলস দেওয়া হয়ে গেছে। এখন নুডলসটাকে একটু ভেঙে নিচ্ছে। এই তো নুডলসটা সিদ্ধ হয়ে এসেছে। এখন নুডলসটাকে পানি ঝরিয়ে নিবে। এই তো নুডলসের পানি ঝরানো হয়ে গেছে। এখন চলে যাবে রান্নার প্রিপারেশনে। এখন কিছুটা ঠান্ডা পানি দিয়ে নুডলসটাকে একটু ঠান্ডা করে নিচ্ছে, না হলে নুডলসটা গরমের ভাপে আরও বেশি সিদ্ধ হয়ে যাবে।
যেহেতু এটা গার্লিক নুডলস, তাই এখানে তিন চারটির মতো গার্লিকের কোয়া দিয়ে দিচ্ছে আর দিয়ে দিচ্ছে মরিচ কুচি। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে হাফ চা চামচের মতো আদা ও রসুনের পেস্ট। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। অবশ্য ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। তো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। এই তো এখন দিয়ে দিচ্ছে সেই সস। সবগুলো সস এখানে ফেটিয়ে নিয়েছিল, সেই সসটা এখন দিয়ে দিচ্ছে। আমার কিচেনটা একটু এলোমেলো দেখা যাচ্ছে, আসলে ও বাচ্চা মানুষ, ও যেভাবে পারছে সেভাবে করেছে, এজন্য ও তেমনভাবে গুছিয়ে রান্নাটা করতে পারেনি। তো আপনারা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন সেই সসটা দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে সেই নুডলসের মশলা। সে মশলাটাকে ও মিক্সড করে রেখেছিল, সেটা দিয়ে দিচ্ছে। মশলা দিয়ে আরও কিছুটা সময় নেড়ে চেড়ে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে কিছুটা চিকেন। চিকেনটাকে আগে থেকে সিদ্ধ করে চিকেনটাকে এভাবে ছাড়িয়ে নিয়েছিল, তো সেই চিকেনটা দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছে। তো এখন সব কিছু যখন মোটামুটি কষানো হয়ে গেছে, এখানে কিছুটা পানি অ্যাড করে আরও কিছুক্ষণ কষ কষিয়ে নিচ্ছে। কষানোর সময় এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছে। এখন সেই নুডলসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছে। এখন কিছুটা সাদা তিল ছিটিয়ে দিচ্ছে। তো এটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু সাদা তিলটা দিলে এটার ফ্লেভারটা ভালো আসে। তো রেডি গার্লিক নুডলস এখন পরিবেশন করে নিচ্ছি।
বলো কেমন হইছে? আজকে আমি রান্না করলাম।
অসাধারণ হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে।
সত্যি সত্যি বলতেছো নাকি?
সত্যি বলতেছি, পান দিচ্ছি না, সিরিয়াসলি মজা হয়েছে, সবকিছু ঠিকঠাক, একদম পারফেক্ট।
হুম। হুম, Thank you.
অনেক মজা হয়েছে। Welcome.